আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া হাওড়া থেকে একই সময়ে খুবই জানকার সম্পন্ন একটি ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে এবং বুঝতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। পাঁচটি এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার উপরে কালো জাদু করা হয়েছে। কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো জাদুকরদের এক এক করে খুঁজে বার করে হত্যা করেছিলেন? কেন কালো জাদুকরদের তিনি বিশ্বজাহানের শত্রু বলেছিলেন? পৃথিবীর সকল কালো জাদুকররা কাদের সাহায্য নেয়? আজকের ভিডিওতে এই কালো জাদুকরদের সম্পর্কে সকল অজানা তথ্য জানাতে চলেছি আপনাদের ধাপে ধাপে। সো আমার প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলতে চাই যে ব্যক্তির ওপর জাদু করা হবে সেই ব্যক্তি প্রথমে পাঁচটি বিশেষ স্বপ্ন দেখবে। স্বপ্ন দেখার পর সে নিজেকে রক্ষা করতে কোরআনের সাহায্য নেওয়া উচিত। অথচ অধিকাংশ মানুষ কি করে, কালো জাদুর হাত থেকে বাঁচতে ভণ্ড কবিরাজের ফাঁদে পড়ে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে। অথচ কোরআনের সাহায্যে সহজেই নিজের চিকিৎসা নিজেই করে নিতে পারে। আজকের এই ভিডিওতে ধাপে ধাপে বন্ধুরা সমস্ত কিছু আপনাদের জানাতে চলেছি। জাদুকররা সাধারণত জিন এবং শয়তানের কাছেই প্রার্থনা করে থাকে। কালো জাদু করার সময় সেই সকল মন্ত্র পাঠ করা হয় যেখানে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হয়। নাউজুবিল্লাহ। কালো জাদু করার সময় আল্লাহ তাআলা এবং তার রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বেয়াদবি করা হয়, অসম্মানজনক কথাবার্তা বলা হয় আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে। ইবলিশ, শয়তান এবং তার বংশধরদেরকে মাবুদ স্বীকৃতি দেয় কালো জাদুকররা এবং সেই ইবলিসের কাছে সাহায্য চায়। কালো জাদুতে কোরআনকে উল্টো করে অথবা বিকৃত করে পাঠ করা হয় এবং লেখা হয়ে থাকে। কোরআনকে হারাম এবং নোংরা নাপাক কালি দিয়ে লেখা হয়। এই কারণেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা কালো জাদু করতেন তাদেরকে এক এক করে খুঁজে বার করে হত্যা করতেন এবং সকল কালো জাদুকরদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন। এই জন্য অধিকাংশ কালো জাদুকররা আলীর দরবারের ভয়ে পালিয়েছিল। বন্ধুরা, এ থেকে বুঝে নিন যে কালো জাদু করাটা কতটা নিকৃষ্টতম আমল, যেখানে হযরত আলী সরাসরি সকলকে মৃত্যুদণ্ড দিতেন। বর্তমান সময়ে আমাদের কিছু ভাই বোনেরাও আছে যারা কালো জাদু ফোবিয়ায় ভোগে, অর্থাৎ সব ধরনের পরেশানি মুসিবতের পেছনে জাদুকেই দায়ী করে, মানে যাই হোক কালো জাদু। যেমন ধরুন, কেউ রাত জেগে সিনেমা দেখলো আর সকালবেলায় মাথা যন্ত্রণা করছে, আর সে তখন ভাবে যে কেউ আমার উপর হয়তো কালো জাদু করেছে, অমুকজন আমাকে জাদু করেছে, তমুকজন আমার উপরে জাদু করেছে, বা কারুর ব্যবসায় ক্ষতি হলো, বা কারুর হয়তো সন্তান হচ্ছে না, তারা বলে বসছে আমাকে কালো জাদু করা হয়েছে। অথচ খোঁজ নিয়ে দেখা যায় সে তার ব্যবসার পলিসি ভালো জানে না, ব্যবসাই বোঝে না, যার কারণে ব্যবসায় ব্যর্থ হয়ে দোষ দিচ্ছে কালো জাদুর। এটা এক ধরনের ভ্রান্তির মধ্যে ফেলে রাখা বন্ধুরা, এটাকে কালো জাদুর প্রতি অন্ধবিশ্বাসও বলতে পারেন। আবার বর্তমান জামানার সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টরা তো বিশ্বাসই করে না কালো জাদুকে। তবে কিছু মুসলিম সাইকোলজিস্ট এবং মেডিকেল সায়েন্টিস্টরা কালো জাদুর অস্তিত্বকে স্বীকার করে। ইয়াকুব আলাইহিস সালাম যখন তার 7 সন্তানকে 7টি দরজা দিয়ে ঢুকতে বলেছিলেন, পবিত্র কোরআনে এর আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে বদ নজর রয়েছে, কালো জাদু রয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালো জাদু রয়েছে। এর চিকিৎসায় আল্লাহ পাক আসমান থেকে বিশেষ আমল নাজিল করেছে। তো প্রিয় বন্ধুরা আমার, দুনিয়াতে যে কোনো পারেশানের মূলে কালো জাদুকে দোষারোপ করা যেমন অন্ধবিশ্বাস, একইভাবে বিজ্ঞানের প্রতি অন্ধবিশ্বাস নিয়ে কালো জাদু হতে পারে এটাকে পরিপূর্ণ মিথ্যা সাব্যস্ত করাটাও আরেক ধরনের বোকামি। কেননা কালো জাদুর চিকিৎসা সাইকোলজিস্ট দিয়ে হবে না, এর জন্য কোরআনের সাহায্য নিতেই হবে। তাই আমার প্রিয় ভাই বোনেরা, এটা জানা খুব জরুরি আসলেই আপনার ওপরে জাদু করা হয়েছে কিনা। তাই কাউকে আসলেই জাদু করা হয়েছে কিনা সেটা জানার জন্য আপনাকে জানতে হবে জাদুর কি লক্ষণ রয়েছে। বন্ধুরা, যদি কোনো মানুষের মধ্যে 70% পর্যন্ত এই সকল লক্ষণ দেখা দেয়, তাহলে ধরে নিতে হবে যে তাকে জাদু করা হয়েছে। সাধারণত যদি ঘুমের মধ্যে স্বপ্নে বিভিন্ন প্রকারের জানোয়ার যেমন হাতি, বাঘ, সিংহ, বানর, কুরবানির পশু, সাপ, শূকর, হাজারো ধরনের হিংস্র জন্তু জানোয়ার দেখতে পাওয়া যায়, ওলামায়ে কেরামেরা বলেন এই ধরনের ঘুমের মধ্যে জন্তু দেখা বা হিংস্র জানোয়ার দেখা জাদুরই একটা লক্ষণ। ঘুমের মধ্যে কান্না করা, এমনকি চিৎকার করে ওঠা, বুবায় ধরা, জোরে জোরে হেসে ওঠা, ঘুমের মধ্যে জোরে জোরে কথা বলা, ডেকে ওঠা, শরীরে ঝাঁকুনি হওয়া, হঠাৎ করে ওপর থেকে নিচে পড়ে যাওয়া, এগুলোকে কিছু কিছু মুসলিম মেডিকেল সায়েন্টিস্টরাও জাদু টোনার লক্ষণ বলে স্বীকার করেছেন। আপনার ওপর জাদু হয়েছে কিনা তা বোঝার সর্বপ্রথম পরীক্ষাটি হচ্ছে আল্লাহ তাআলার একটি বিশেষ নাম ঘুমানোর পূর্বে 33 বার পাঠ করে তারপর বিছানায় ঘুমোতে যান। ওলামাই কেরামগণ বলেন, যদি আপনি আল্লাহ তাআলার এই পবিত্র নাম 33 বার পাঠ করে তারপর ঘুমোতে যান এবং তারপরেও যদি আপনি বিশেষ 5টি স্বপ্নের যে কোনো একটি স্বপ্ন দেখেন, তাহলে নিশ্চিতভাবে ধরে নেবেন যে আপনার ওপর জাদুর আসর হয়েছে বা আপনার উপর জাদু করা হয়েছে। আর যদি আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামটি 33 বার পাঠ করে ঘুমোতে যাওয়ার পরে এই 5টি স্বপ্নের কোনোটি না দেখেন, তাহলে নিশ্চিত হয়ে যান যে আপনার জাদু টোনার কোনো চিকিৎসার প্রয়োজন নেই। ওলামাই কেরামগণ বলেন, এই 33 বার আল্লাহ পাকের বিশেষ নাম পড়ার পরে যদি এই 5টি স্বপ্নের কোনোটি না দেখেন, তাহলে জাদু টোনার চিকিৎসা নেবেন না, বরং কোনো প্রকার মেডিকেল ডক্টরের কাছে যাবেন, সাইকোলজিস্টের কাছে যাবেন বা সাইকিয়াট্রিস্টের কাছে শরণাপন্ন হয়ে আপনি আপনার ট্রিটমেন্ট করান। মনে রাখবেন, মানুষের শরীরের সকল সমস্যার সংকটের মূলে কিছু কিছু হুজুররা বলেন তাবিজ টোনা।
আবার ডাক্তাররা বলে জাদু টোনার কোনো অস্তিত্বই নেই। আসলে মূলত এই দুটোর মধ্যেখানে মানুষের সকল গ্রুপ তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে জীবনের সংকট জাদুটোনা থেকে আসে, আবার কিছু কিছু অসুস্থতার থেকেও আসে শারীরিক সমস্যা, যার জন্য প্রয়োজন মেডিকেল স্পেশালিস্ট। বন্ধুরা, তো আল্লাহ পাকের কোন নামটি 33 বার পরে ঘুমোতে যাবেন? ওলামাই কেরামগণ বলেন আল্লাহ পাকের 99টি সেফাতি নামের একটি নাম হচ্ছে ইয়া মুমিতু, যার অর্থ হে মৃত্যুদানকারী। আল্লাহ পাকের এই গুণবাচক নামটি 33 বার পাঠ করে আপনি ঘুমোতে যাবেন। সম্ভব হলে পাশাপাশি আস্তাগফিরুল্লাহ বলে ঘুমিয়ে যাবেন। এবার আসুন আল্লাহ পাকের এই গুণবাচক নামটি 33 বার পড়ে ইস্তাকবাল পড়ে ঘুমানোর পরেও যদি আপনি এই স্বপ্নটা দেখেন, 1 নম্বর, ঘুমের মধ্যে স্বপ্নে কালো কুকুরের পিছু নেওয়া যদি দেখতে পাওয়া যায়, যদি আপনি এমন স্বপ্ন দেখেন, তাহলে ওলামাই কেরামগণ বলেন আল্লাহ পাকের গুণবাচক নামটি 33 বার পড়ার পরেও যদি আপনি এরকম স্বপ্ন দেখেন কালো কোনো কুকুর আপনার পেছন নিয়েছে, তাহলে ধরতে হবে আপনাকে কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা কালো জাদু করা হয়েছে, অর্থাৎ আপনার পেছনে শত্রু লেগেছে। দ্বিতীয় নম্বর স্বপ্ন, স্বপ্নে যদি কালো সাপ কামড়ায় আপনাকে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার উপরে জাদু টোনা হয়েছে বা আপনার পেছনে শত্রু লেগেছে, যারা কালো জাদু করে আপনার ক্ষতি করতে চায়। তো আবারও বলে রাখি বন্ধুরা, আমার ভাই বোনেরা, যে এই স্বপ্নগুলো আপনি তখনই দেখবেন যখন ইয়া মুমিতু এই আল্লাহ পাকের গুণবাচক নামটি 33 বার পড়ে ঘুমোতে যাবেন তারপরে। তো প্রিয় ভাই বোনেরা আমার, দ্বিতীয় নম্বর স্বপ্নে যে কালো সাপের কথা বলা হয়েছে এটি একটু ব্যাখ্যা করে বলি। এখানে কালো সাপ বলতে গোখরো সাপকে বা কালো নাগকে বোঝানো হয়েছে, যেটাকে ব্ল্যাক কোবরা বলা হয়। তাই মনে রাখবেন, যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো কালো সাপ অর্থাৎ কোবরা আপনাকে কামড়েছে বা আপনার পিছু ধাওয়া করছে, তখন নিশ্চিত হয়ে যাবেন যে আপনার উপরে জাদুর আসার রয়েছে, অর্থাৎ কোনো শত্রু আপনার পেছনে লেগেছে যে কালো জাদু করে আপনার ক্ষতি করতে চায়। এবার তৃতীয় স্বপ্নটি শুনুন। ওলামাই কেরামগণ বলেন, স্বপ্নে জমিনকে যদি ফেটে যেতে দেখেন, অর্থাৎ স্বপ্নে দেখছেন যেন মনে হচ্ছে জমিনের মধ্যে ফাটল ধরছে, ফাটল হয়ে গেছে, জমিন সমতল বা মসৃণ নয় এবং সেটি চূর্ণ বিচূর্ণ অবস্থায় দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু কালো জাদুর একটি নিদর্শন। অর্থাৎ আল্লাহ পাকের এই নামটি যদি আপনি 33 বার পড়ে ঘুমোতে যান, তাহলে যদি এই ধরনের স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে আপনার উপর কালো জাদু করা হয়েছে বা আপনার উপর কালো জাদুর প্রস্তুতি চলছে। 4 নম্বর হচ্ছে স্বপ্নে মাথার ওপরে যদি কালো কাককে ঘোরাফেরা করতে দেখেন, ঠিক যেমন পবিত্র কোরআনে সূরা ইউসুফে এক ব্যক্তির মাথার ওপরে রুটি ছিল এবং সেটি কালো কাক এসে কামড়ে কামড়ে খাচ্ছিল, ঠিক একইভাবে যদি আপনি দেখেন যে আপনার মাথার ওপরে কালো কাক ঘুরছে, তাহলে ধরে নিতে হবে যে আপনার ওপরে কালো জাদু রয়েছে। এখানে কিছু লক্ষণ বলে রাখি, কালো কাক উঠছে, আপনি কাকের দিকে তাকিয়ে আছেন, কাকগুলো আপনার ওপর ছোবল মারার চেষ্টা করছে, বা চিৎকার করছে প্রচণ্ড জোরে, এই সবগুলো লক্ষণের তীব্রতা প্রকাশ করে যে কালো জাদুর তীব্রতা আপনার ওপর কতটা প্রভাব ফেলেছে বা কতটা প্রভাব রয়েছে। সর্বশেষ স্বপ্ন, আপনি যদি স্বপ্নে কোনো ভিক্ষুককে গালি দেওয়া অথবা মারতে দেখেন, অর্থাৎ আপনি স্বপ্নে যদি দেখেন যে প্রচণ্ড বদমেজাজি হয়ে আছেন অথবা মেজাজের বশে আপনি একজন নিরীহ ভিক্ষুকের ওপরে হাত ওঠাচ্ছেন যে কিনা আপনার কাছে আল্লাহর বাস্তে সাহায্য চাইছে, তাহলেও বুঝে নেবেন যে আপনার ওপর কালো জাদুর প্রবলেম রয়েছে। প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা আমার, এই পাঁচটি স্বপ্নের প্রত্যেকটি যদি আপনি দেখেন 33 বার ইয়া মুমিতু পাঠ করে ঘুমনের পরে, তাহলে নিশ্চিত হবেন যে আপনার উপরে কালো জাদুর প্রভাব রয়েছে। এই জন্য আপনাকে চিকিৎসার পদ্ধতি একটু বলছি, দয়া করে শুনুন, একটু মন দিয়ে শুনুন, দয়া করে ভণ্ড কবিরাজের পাল্লায় পড়বেন না। একটু জাস্ট ভিডিওটা দেখুন, কারণ আমি অনেকটা জেনে আপনাদের বলার চেষ্টা করছি। এই স্বপ্নগুলো দেখলে নিজের চিকিৎসা নিজেই করুন, ঠিক যেভাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাদুটোনার হাত থেকে মুক্তি পাওয়ার চিকিৎসা পদ্ধতি শিখিয়ে গেছে, ঠিক সেই পদ্ধতিতে। কিন্তু আপনি কবিরাজের শরণাপন্ন হলে চিকিৎসা তো হবেই না, বরং অনেকগুলো টাকা হারিয়ে যাবে আপনার। কখনো ভাববেন না যে কবিরাজ আপনাকে সুস্থ করবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে আমাদের প্রত্যেকটি মানুষের শিফা হিসেবে পাঠিয়েছে, কিন্তু তাই নিজের শিফা কোরআন থেকে খুঁজে নিন, কবিরাজ থেকে নয়। আর এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, 33 বার আল্লাহ পাকের গুণবাচক নাম যদি পড়ে ঘুমানোর পরেও যদি এই পাঁচটি স্বপ্নের কোনোটাই না দেখেন, তাহলে অসুস্থতার জন্য দয়া করে জাদুটোনাকে দোষারোপ করবেন না, যে কোনো মানসিক শারীরিক সমস্যার জন্য ডাক্তারের কাছে যান। তাহলে এবার আসুন নিশ্চিতভাবে এই পাঁচটি স্বপ্নের একটি দেখে ফেললে চিকিৎসা কি হবে। প্রথমত, প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় 3 বার দুরূদ শরীফ পাঠ করুন। এরপর 7 বার ইয়া মিমিতু আল্লাহ পাকের এই পবিত্র নামটি পাঠ করুন। এরপর 3 বার আয়াতুল কুরসি পাঠ করুন। সব শেষে পুনরায় 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর অবশ্যই যেই দুটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সকল প্রকার জাদুটোনার থেকে হাত থেকে রক্ষা করার জন্য সূরা হিসেবে প্রেরণ করেছে, সেই দুইটি সূরা সর্বশেষ পড়বেন। সেটা হচ্ছে সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস। এই সূরার প্রত্যেকটি আয়াতে আল্লাহ পাক স্বয়ং নিজেই বলে গেছেন যে তোমরা কিভাবে আমার কাছে আশ্রয় প্রার্থনা করবে কালো জাদুর হাত থেকে, জিন শয়তানের হাত থেকে, মানুষ শয়তানের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই আমলগুলো প্রতিদিন রাত্রে মনে করে পড়বেন, আর প্রতিবার নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীরে আপনি হাত বোলাবেন। আপনি সূরা নাস এবং ফালাক পড়েও হাতে ফু দিয়ে মাথা থেকে পুরো শরীরে পুরো হাত বুলিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনি নিশ্চিত থাকুন জাদুটোনা থেকে আপনার কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। এরপরে যে কোনো ধরনের শারীরিক সমস্যা যদি হয়, এই জন্য অযথা জাদুটোনার ভ্রান্তিতে না পড়ে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ঠিক আছে? তো আল্লাহ পাক আমাদের সকলকে বুঝদান করুক, সবাইকে সুস্থ রাখুন, সবাইকে ভালো রাখুন, আর এই সমস্ত নেগেটিভিটির হাত থেকে আমাদের সকলকে রক্ষা করুন, এটাই আল্লাহর কাছে সদা সর্বদা দোয়া জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা হয়তো ভাবছেন যে সৌমিয়াদি এত কিছু কি করে বলল। সৌমিয়াদি এই বিষয়গুলো অনেকটা জেনে বুঝে তবেই আপনাদের কাছে বলার চেষ্টা করছে। তবুও বলি, যদি এই ভিডিওর মাধ্যমে কোথাও কোনো উচ্চারণে ভুল হয়ে থাকে বা কোথাও কোনো কিছু বলাতে আমার মিস্টেক হয়ে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন এবং আমার ভুলটাকে কমেন্টে অবশ্যই ধরিয়ে দেবেন। তো ভিডিওটা কেমন লাগলো ঝটপট ঝটপট কমেন্ট করে ফেলুন, আর ভিডিওটিকে শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন ভিডিওটিকে দেখার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।